Hello friend, healthy food for daily life, এটা আমাদের জীবনে best food daily for healthy lifestyle. এই ফলটা যদি আমরা ছিঁড়ে সুন্দরভাবে এমন একটা রেসিপি তৈরি করতে পারি যেটা আমরা তো খেলে আমাদের শরীরে চর্বি থেকে শুরু করে শরীর একদম পরিষ্কার হয়ে ডিটক্সিফাই হয়ে যাবে এবং শরীর থেকে সমস্ত জীবাণু, সমস্ত ধরনের ময়লা শরীর থেকে বের হয়ে আমাদের শরীর একদম সুস্থ সবল একটা দেহ তৈরি করতে চাইলে এই একটি মাত্র রেমেডি প্রতিদিন যদি আপনারা তৈরি করে খান, তাহলে এই একটি মাত্র শরবত প্রতিদিন তৈরি করে খাওয়ার কারণে আপনারা যে পরিমাণে বেনিফিট পাবেন, আপনাদের শরীরের সমস্ত প্রকার টক্সিন বলেন, সমস্ত প্রকার ময়লা আবর্জনা শরীরকে পরিষ্কার ভিতর থেকে আমরা যেরকম আমাদের শরীরে থালা বাটি হাঁড়ি কুড়ি আমাদের গা পরিষ্কার করার জন্য, কাপড় চোপড় পরিষ্কার করার জন্য যেরকম রেমেডি ব্যবহার করি, ঠিকই তেমনিভাবে আমাদের শরীরের ভিতর পরিষ্কার করার জন্য একটি দুর্দান্ত উপাদান। চলুন আমরা পুরোটা দেখি। আসসালামু আলাইকুম, আর Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। দেখুন একদম নিচে থেকে উপর পর্যন্ত কিভাবে লেবু ধরেছে। আর এই লেবু দিয়ে একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেই রেসিপিটা যদি আমরা প্রতিদিন এই রেসিপিটা প্রতিদিন খাই তাহলে আমাদের শরীর থেকে যেরকম চর্বি ঝরে যাবে, তেমনিভাবে আমাদের শরীর সুস্থতা বোধ করব এবং শরীর থেকে ডায়াবেটিস, হাই প্রেশার এবং সমস্ত রোগ পালাতে সাহায্য করবে এবং শরীর থেকে আমাদের হার্ট, কিডনি এবং লিভার সমস্ত কিছুকে একদম ভিতর থেকে পরিষ্কার করে দেবে। আমি আজকে আপনাদের সাথে যে রেমেডিটি শেয়ার করব, একবার শুধু আপনারা এইভাবে তৈরি করে প্রতিনিয়ত খান এবং শরীরে ম্যাজিকের মতো পরিবর্তন দেখতে পাবেন। দেখুন আমি আমার গাছে কত লেবু ধরেছে। এই লেবু থেকে আমরা চলুন লেবু ছিঁড়ে নিয়ে যাব। লেবু নিয়ে গিয়ে আমরা এমন একটি রেমেডি তৈরি করব। আর লেবুর গুণাগুণ তো আপনাদের বলে শেষ করা যাবে না। লেবুতে প্রচুর পরিমাণে অ্যাসিডিটি থাকে এবং প্রচুর পরিমাণে শরীরে টক্সিন বের করতে এবং শরীর থেকে ময়লা বের করতে সাহায্য করে। লেবু আমাদের শরীরকে সুস্থ রাখতে এবং এনার্জি বৃদ্ধি করতে সাহায্য করে। লেবু শরীরের high pressure, diabetes, kidney disease এবং বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং ভিটামিন সির অভাব পূরণ করে। এবার আমরা এই যে দেখুন দুইটা গাছে ধরছে, আমরা এটা এখন সুন্দরভাবে ছিঁড়ে নিয়ে যাব। চলুন আমরা কয়েকটা লেবু ছিঁড়ে নিয়ে যাই।
এইভাবে আমরা কয়েকটা লেবু চলুন বড় দেখে ছিঁড়ে নিয়ে যাই। এরপরে আমরা পুরো শরবতটি আপনাদেরকে তৈরি করে দেখাবো যে কিভাবে এই শরবতটি তৈরি করতে হবে এবং এই শরবত তৈরি করলে আমাদের শরীরে কিভাবে আমাদের পরিবর্তন আসবে, পুরো প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন গাছে কত লেবু ধরেছে আর কত সুন্দরভাবে ঝুলে আছে, দেখেই মন প্রাণ ভরে যাচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন এবার আপনাদের সাথে শেয়ার করি এমন একটা রেমেডি যা তৈরি করে আপনি প্রতিদিন খেলে আপনার শরীর থেকে সমস্ত মেদ, সমস্ত শরীর থেকে মানে সমস্ত প্রকার রোগ এবং শরীর পরিষ্কার করার জন্য, শরীরের বাইরে আমরা সাবান দিয়ে পরিষ্কার কিন্তু ভিতরটা পরিষ্কার করার জন্য পারফেক্ট একটা রেসিপি। প্রথমে একটা গ্লাস নিয়ে নিতে হবে এবং গ্লাসের ভিতরে একটু গরম পানি দিতে হবে। পানিটা উমা উমা গরম হতে হবে। গরম পানিটা পুরো এক গ্লাস নিতে হবে এবং এই গ্লাসের ভিতরে এবার আমরা পর্যায়ক্রমেভাবে সমস্ত উপকরণ দিয়ে দেব। একদম খুব সহজে এবং এত দুর্দান্ত একটা রেসিপি তৈরি হবে তা বলার নয়। প্রথমে আমরা কিছু লেবু, পুরো একটা লেবু আমরা চিপে দেব। এখানে এক গ্লাসে একটা লেবু দিতে হবে। প্রতিদিন একটা লেবু খেতে হবে এই শরীর ডিটক্সিফাই করার জন্য। একটা লেবু পুরোটা দিতে হবে। আমরা প্রথমে লেবুগুলো চিপে চিপে দিয়ে দেব সুন্দরভাবে পানিতে। এই লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং মিনারেল এবং শরীর ডিটক্সিফাই করতে প্রচুর পরিমাণে সাহায্য করে এবং কিডনি সেকন পদ্ধতি পরিষ্কার করতে সাহায্য করে এবং লিভার ডিজিজ এবং লিভারের চর্বি কমাতে সাহায্য করে এবং পেটের চর্বি কমাতে সাহায্য করে এবং পেটের ভিতরে সমস্ত প্রকার আর যে ময়লা আছে সেই ময়লাটা প্রস্রাবের মাধ্যমে বের করে দিতে সাহায্য করবে। যদি এইভাবে আপনারা এই শরবতটি বানান তাহলে খুবই উপকারী একটা রেজাল্ট পাবেন। এটা ডাক্তারের থেকে পরীক্ষিত একটি রেমেডি তৈরি করা। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেকিং সোডা এবং লবণ 1 চা চামচ আমরা এখানে নিয়ে নেব। এটা আমরা দিয়ে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন যে বুদ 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 করে একদম পুরো গ্লাস ভরে যাবে। এবার বেকিং সোডাও দিয়ে দেবো আমরা হাফ চা চামচ। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একদম বুদবুদ করে পুরো একদম একটা সুন্দর একটা শরবত তৈরি হবে। যেরকম আমরা এনার্জি ড্রিঙ্ক বা যে কোনো ড্রিঙ্কস তৈরি হয় সেইভাবে ঢাললে যেরকম হয় সেরকম বুদবুদ আকারে তৈরি হতে থাকবে প্রচুর পরিমাণে।
এক চা চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে মিলাই দিতে হবে। দেখুন এখানে কিন্তু এরকম উঠতে থাকবে। দেখুন কিভাবে উঠতেছে, আমি অবশ্য ভালো করে আপনাদেরকে দেখাতে পারতেছি না, প্রচুর পরিমাণে বুদবুদে উঠতেছে। আসলে ক্যামেরায় সেভাবে পরিষ্কারভাবে বোঝানো যাচ্ছে না, তারপরেও যতটুকু আপনাদের পারতেছি বোঝানোর চেষ্টা করতেছি। দেখুন কিভাবে উপর দিকে ধেয়ে উঠে আসছে। এটা একটা বিক্রিয়া ঘটে এবং প্রচুর পরিমাণে এটা শরীরের জন্য খুবই উপকারী। এটা ডাক্তারি একদম একদম রেজাল্টের পাওয়ার মতো, একদম প্রত্যেকটা ডাক্তার এইটাকে বলেন খেতে, শরীরকে পরিষ্কার করার জন্য অন্তত সপ্তাহে দুদিন হলেও আমাদের খাওয়া উচিত, কারণ এটা আমাদের শরীরকে পরিষ্কার করতে সাহায্য করে। শরীরের বাইরে যেমন পরিষ্কার করার জন্য আমরা সাবান, বিভিন্ন কেমিক্যাল ইউজ করি, বিভিন্ন ধরনের এর প্রোডাক্ট ইউজ করি শরীর পরিষ্কার এবং সুন্দর রাখার জন্য, তেমনিভাবে আমাদের শরীরের ভিতরকে পরিষ্কার এবং সুন্দর রাখার জন্য এই রেমেডির কোনো জুড়ি মেলা ভার। এইভাবে যদি আপনারা এই রেসিপিটা তৈরি করেন এবং এই খাবারটা তৈরি করে খান প্রতিনিয়ত, তাহলে আপনার শরীর থেকে একদম সমস্ত চর্বি ঝরে যাবে এবং শরীর একদম এনার্জি ফিল হয়ে যাবে এবং শরীর থেকে সমস্ত রোগ দূর হয়ে যাবে এবং শরীরের সমস্ত ধরনের সব ধরনের জীবাণু বের হয়ে যাবে শরীরে এবং কিডনির সেকন পদ্ধতির প্রক্রিয়া বৃদ্ধি পাবে এবং শরীরের চর্বি, ভিতরে চর্বি থেকে পরিষ্কার করতে এবং বিভিন্ন ধরনের ময়লা পরিষ্কার করতে শরীরে পরিষ্কার করে বের করে দেবে। এবার এখানে দেখুন আমরা নিয়ে নিয়েছি মধু। এই মধুটা আমরা এখানে অ্যাড করব। যাদের ডায়াবেটিস আছে তারা মধু না দিয়ে খাবেন, আর যাদের ডায়াবেটিস নাই তারা মধু দেবেন। আর যাদের ডায়াবেটিস থাকলেও অনেক সময় মধু দিতে বলে, তাদের মধু দিয়ে খাবেন ডাক্তাররা। এবার আমরা মধু দিয়ে দিলাম 1 চা চামচ। এখানে মধুটা দিয়ে ভালো করে আমরা এটা মিশিয়ে নেব। এই রেমেডিটা যদি প্রতিদিন আপনি সকালে একবার খান এবং রাত্রে একবার খান, আপনার শরীরের চর্বি হুড় হুড় করে কমতে সাহায্য করবে এবং পেটের চর্বি কমতে সাহায্য করবে এবং পেটের ভিতর সমস্ত কিছু, লিভার, ফুসফুস, আপনার কিডনি সমস্ত কিছু ভিতর থেকে একদম পরিষ্কার করে দেবে। এটা আমার কথা নয়, একদম ডাক্তারদের কথা। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা বিভিন্ন ডাক্তারের এই রেমেডিটা সার্চ দিয়ে দেখবেন এই শরবতটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বেকিং সোডা আর হচ্ছে গিয়ে লেবুর রস দিয়ে এই শরবতের কি উপকারিতা আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন। এত পরিমাণে উপকারিতা, ডাক্তারদের বিভিন্ন নাম দিয়ে সার্চ দেবেন, দেখবেন প্রত্যেকটা ডাক্তার এর উপকারিতা বলবে। আর আপনি এর উপকারিতা জানতে পারলে আপনি বিস্ময় হয়ে যাবেন। এত উপকারিতা বলে শেষ করার না। শরীরের ভিতর থেকে পরিষ্কার, বাইরে যেরকম আমরা সাবান দিয়ে পরিষ্কার করি, ভিতর থেকে পুরো পরিমাণে সুন্দর করে আমাদের শরীরকে পরিষ্কার করে দেয়। এজন্য প্রতিদিন আমরা না পারলেও সপ্তাহে একদিন দুই দিন খাওয়ার চেষ্টা করব আমাদের শরীরকে পরিষ্কার রাখার জন্য। এইভাবে দেখুন বানানো হয়ে গেল, কত সহজ এবং কত সিম্পল, আর এর গুণাগুণ একদম অফুরন্ত। আর শরীর থেকে সমস্ত প্রকার জীবাণু পরিষ্কার করে এবং শরীরকে সুস্থ করে এবং শরীরের চর্বি ঝরাতে 100% একটি রেমেডি। এই আমার এই খাবারটি যদি আপনাদের ভালো লাগে শেয়ার করুন এবং আর Razaku Bangla Food চ্যানেলের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।